আমার ছোট জামাই আনতে যাচ্ছি।
যাবে না। ছোট জামাই আনতে যাচ্ছি নাকি নতুন কিছু আনতে যাচ্ছি?
টাটা মা, আসছি। হ্যাঁ।
মা আসছে। হ্যাঁ? প্রথমে গ্যাসটাকে অন করতে হয়, তারপর চাটুটাকে গরম করতে হয়, তারপর চাটুর উপরে খুন্তি রেখে খুন্তি গরম করতে হয়। নতুন টিপস। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। একটু একটু এত বৃষ্টি হলে কি আর আনন্দ করা যায় বলো? শান্তি মতো বাইরে বেরোনো যায় না। তারপরে একটুখানি কি বলবো, সবসময় কেমন যেন ঝিমোচ্ছে ওয়েদারটা। একে তো আমাদের মানুষের জীবনে ঝিমুনির শেষ নেই, এবেলায় এক প্রবলেম, ও বেলায় আর এক প্রবলেম, তার উপর ওয়েদারটাও প্রবলেম ক্রিয়েট করছে। তো মা রুটিগুলো বেলে দিল, আমি এখানে এখন সেঁকে দেবো রুটিগুলো। আর তিন বোনকে তিনটে কাজ দিয়েছে। রুহি ভরলো জল বোতলগুলোতে, বোন
আর তো
আবার দেখিয়ে দিচ্ছে কতগুলো বোতলে ভরেছে। বোন বিছানা গোছালো। সারাদিনের ব্লগটা দেখতে থাকো। এই পাশে মা কিছু একটা তরকারি করছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখা রুহি, পটল আলু এরকম কিছু একটা তরকারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এ বাবা, চুপ চুপ চুপ, কিচ্ছু দেখিস নি, কিচ্ছু জানিস না। গাইজ আমার মায়ের হাত থেকে আমাকে বাঁচাও প্লিজ, প্লিজ বাঁচাও।
মা।
এই হয়ে গেছে ঠিক। বাইরে হচ্ছে বৃষ্টি, ঘড়িতে বাজে দশটা দশ, কিচেনে আমার মিষ্টি মা। বাবা বাবা, আসসালামু আলাইকুম মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি একদম।
সুস্থ আছো? তাহলেই হবে।
হুম,
বলো, খাওয়ার অভাব থাক, পড়ার অভাব থাক, সুস্থ থাকলেই হবে শরীর।
খুব ভালো আছি। আমি যেমন আমার বাচ্চাদের মা আমাকে ভালো রেখেছে, সেরকম তোমাদের মা বাবা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমি আল্লাহর কাছে চাই। তোমরা খুব ভালো থাকো, তোমাদের বাবা মাকে সকলকে ভালো রাখো।
কিছু মানুষ আছে মা জানো, যারা হসপিটালের বেডে বসেও আমাদের ব্লগ দেখে, তাদের অপারেশন হোক বা অপারেশন থেকে বেরোক, ডেলিভারি হোক।
আল্লাহ যেন তাদের খুব খুব ভালো, তাড়াতাড়ি যেন ভালো করে দেয়, সুস্থ করে দেয়, এটাই আল্লাহর কাছে দোয়া করি। যুদ্ধ করে, লড়াই করে, ভালো করে বাঁচতে হবে আল্লাহর কাছে।
বাংলাদেশের সকল ভালোবাসার মানুষকে জানাই অনেক ভালোবাসা।
হ্যাঁ, আল্লাহ যেন তাদের খুব, বাংলাদেশের সবাইকে আমার যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ যেন সব কিছু সলভ হয়ে যায়, আল্লাহর কাছে এটা দোয়া করি।
একদম। কি কি রান্না করেছো মা?
এইখানে হয়েছে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে।
ও মানে সর পড়ে গেছে রান্নাটাতে গাইস, দেখো কি ইয়াম্মি।
হুম, আজকে এরম ভাবে খাওয়ার ইচ্ছে গেছে।
আচ্ছা
এটা পটল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে।
আচ্ছা, এখানে একটা মাছের তরকারি পটল আলু দিয়ে, ওখানেও এখানে আলুর তরকারি,
হ্যাঁ, আলু লঙ্কা চিড়ে, ধনে পাতা, টমেটো দিয়ে আলু চিড়ে এখন রুটি দিয়ে খাবি ব্রেকফাস্ট।
ওইটা বেস্ট তরকারি হয়।
এটা মাছের মাথা দিয়ে কুমড়ো, কুমড়ো চটকা, কাঁকরোল ভাজা, এখানে ডাল হয়েছে,
আচ্ছা, ছক্কা মতো। হুম, কপদ বানিয়েছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছ পদ, দশটা দশ বাজে, ছ পদ রেডি। খুব মজা লাগে মা এত রান্না করতে।
দারুণ লাগে সত্যি বলছি। আমার কেন কি জানে, আমার যদি শরীর ভালো থাকে মনে হয় যে আমি রান্না করেই যাই, তোরা কি খাবি খা, যেটা ভালো লাগবে সেটা খা, রান্না করেই যাই।
আমাদের যখন নিজেদের সংসার হবে, রান্নাঘর হবে, মা আমরা কি রান্না করবো মা?
করতে হবে, মনের জোর করতে হবে যে আমার স্বামী কি খাবে, আমার বাচ্চা কি খাবে, আমার ছেলে কি খাবে,
মা তুমি আর বাপি যদি হুট করে চলে যাও আমি কি খাওয়াবো মা?
সব কিছু ঠিক হয়ে যাবে। মনের জোর করলে সব কিছু ঠিক হয় ইনশাল্লাহ।
রেস্টুরেন্ট তো আছেই অনেক ডানকুনিতে।
আল্লাহ, কেন রেস্টুরেন্টে, আমরা বয়সকালে রেস্টুরেন্টে খাবো?
আচ্ছা তাহলে বাজার করে এনে দেবো, তুমি গিয়ে একটুখানি বসে বসে রান্না রান্নাটা করে দেবে। হ্যাঁ মা?
সে তো বুঝতেই পারছি, আমি ছাড়া আর তো খেতেই পাবি না, আর পাবো না।
এই হচ্ছে তিন বোনের ব্রেকফাস্ট। মা বানিয়েছে চা, তাই ইয়াম্মি ইয়াম্মি দুধ চা। এই যে চা খাচ্ছি।
ঘুমাবো।
আর আজকে এক জায়গায় যাব, কোথায় যাব হট করে রেডি হয়ে গেলাম, স্নান করিনি জানো, জাস্ট ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম। এসে স্নান করব, আর দেরি হয়ে যেতে পারে হয়তো ফিরতে ফিরতে, বা দেখা যাক কটা কি বাজে। আজকে একটা সুন্দর কাজে যাচ্ছি, একটা সুন্দর অতিথি আনতে যাচ্ছি, তো সবটাই দেখতে পাবে, জানতে পারবে, স্কিপ না করে দেখতে থাকো। আমি ভাই আর রুহি যাব। মা বলছে আগের দিন গিয়ে আমি টায়ার্ড হয়ে গেছি, আমি ঘুমাবো। মাকে অনেকবার করে যেতে বলা হয়েছে, মা যাবে না।
আমার ছোট জামাই আনতে যাচ্ছি, অতিথি, নতুন অতিথি। আমার ছোট জামাই আসছে বাড়ি আজকে,
তো দেখতে থাকো,
দুবাই থেকে, দুবাই থেকে।
দুবাই থেকে না আরব থেকে মায়ের ছোট জামাই আসছে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আমার ছোট মেয়ের জন্য আসছে আমার ছোট জামাই।
ছোট জামাই আনতে যাচ্ছি নাকি নতুন কিছু আনতে যাচ্ছি, তার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে। বোনের জুতোটা আজকে আমি ঝাপছি। গাইজ এখন আমরা বেরোচ্ছি,
টাটা মা, আসছি। হ্যাঁ চলো আসছি।
মা আসছে। হ্যাঁ বোনকে বললাম যেতে, বোন যে গেল না, তাই বোনের জুতো পরে আমি চলে যাচ্ছি, ও বোনের ব্যাগ নিয়ে চলে যাচ্ছি।
টাটা।
টাটা।
চ ডাকছে, চ,
যাবি? জুতার ব্যাগ যদি তো জুতার ব্যাগ রেখে আসি।
যে সুমো ডাকছে।
বেরিয়ে উঠে পড়লাম টোটোতে বাড়ির সামনে থেকে, এরপর হচ্ছে নেমে মেট্রো করে যাব। আর কি আবার রুইকে মেট্রো চাপতে হবে। এই যে ভাই, চলো। ভাই আজকে এত ফর্সা ফর্সা দেখতে লাগছে না, কিছু কিছু কালার হয় না গায়ে ভালো ফোটে, ওইটাই হচ্ছে। হ্যাঁ গায়ে ভালো ফুটছে এই জামাটা, ফর্সা ফর্সা লাগছে তাই তো?
জানি না।
না না রুহির থেকে কম, তাহলে ঠিক আছে।
দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করছি, দেখো নদীর ওপর কি সুন্দর বোটটা দাঁড়িয়ে আছে, কি ভালো লাগে দেখতে এই জায়গাটা, যেন ফাঁকা থাকে। এত টিকিটের লাইন হয় না মেট্রোতে, যত না ভিড় হয় টিকিটের লাইন আরো অনেক বেশি হয়। কি হয় কি হয় কি হয় কি হয় না, খুব একটা বেশি নেই আজকে, অল্পই আছে। কালকের ওই এই মেট্রো স্টেশন থেকে এই কুরকুরেটা নিয়েছিলাম, বলছি কালকের কুরকুরেটা দিন। কত কাকু? আর ওই কিটক্যাটটা কত? ছোট কিটক্যাটটা কত? তিরিশ। ওটা একটা দিয়ে দেবেন, নিয়ে রাখি বল, বোন না হলে আবার বলবে দেখে ব্লগ। ঠিক আছে, দোকানে যে দিদি আছেন, দিদি বললেন আমাদের ব্লগ দেখেন, ভালো লাগে এরম এত মানুষ আমাদের ব্লগ দেখে। চলো আজ আর সমস্যা হয়নি, চলো আলাদা হয়ে গেছি, আমিও যেতে পারি। সব সময় ছেলে মানুষই আমাদের লেগেই থাকে জানো গাইস। ওই দেখো ও আগেই যাবে, ওই দাঁড়িয়ে আছে মেট্রো। হ্যাঁ হ্যাঁ চল চল। আজকে তা উঠতে উঠতে বসার জায়গা পেয়েছি, দৌড়ে দৌড়ে উঠছি দুজনে। চলো ভাইও ভাইও বসেছে তো।
এরম দিক করে বসেছিল তো।
হুম হুম হুম
হ্যাঁ, বড় বউ হবে।
পৌঁছে যাবো, চাঁদনিতে নামবো। গাইজ এখন লস্যিটা খেয়ে নেবো, কারণ এটা গরম হয়ে গেলে না খাওয়া যাবে না। এটা চলো নেমে গেছি আমরা চাঁদনি চকে।
চাঁদনি চক টু চাইনা।
মুভিটার নামই
আরে অক্ষয় কুমার, দীপিকা।
আ বুঝেছি। চলো আমরা যেখানে যাব আমাদের সঙ্গে চলো। এই যে আমরা এসে গেছি মলে চাঁদনিতে। এই যে কাজ হচ্ছে বাইরেটা। গাইজ আমার দুটোই ফোন না এখান থেকে নেওয়া, আর এখানে যে দোকানটা থেকে নিই সেই দোকানটাতেই যাচ্ছি। তোমরা হালকা হালকা গেস করতেই পারছো যে কেন এসছি। চলো ভিতরে গিয়ে দেখা হবে কেন এসছি, কি নিচ্ছি। ফোন, ট্যাব, ল্যাপটপ কি চাই বলো। ভাই কথা বলছে এখন। এখানে আমি আর রুহি বসে পড়েছি, কারণ একটু খাওয়া আর একটু বসা মানে একটু আরামদায়ক জীবন, কার না ভালো লাগে। আস্তে আস্তে বলছি আমাদের ব্যাগ খুঁজলে কিছু পাওয়া যাক না যাক, একটা টাকাও হয়তো পাবে না, খাবার দাবার ঠিক পাবে। গাইজ ওটাতে তো দেখা হলো, কিন্তু ভাই যে কালারটা খুঁজছে বা যেই মডেলটা খুঁজছে সেইটা ওখানে অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে। তো পাশের দোকানে এসেছি, দেখা যাক এখানে কি হয়। অনেক দোকান রয়েছে গাইজ, জানো, ল্যাপটপ, ফোন, কম্পিউটার এইসব এখানে তোমরা পেয়ে যাবে চাঁদনিতে। এটা ইমল। মিরর পেয়েছি, ছাড়া যায় গাইজ, একটু তাই ভিডিও করে নিলাম। চলো উপরের ফ্লোরেও না গাইজ অনেক দোকান রয়েছে দেখো।
অনেক মানে অনেকই ভ্যারাইটিস রয়েছে। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর ফ্লোরেও অনেক দোকান রয়েছে। আমরা যেই মডেলটা খুঁজছি গাইস, সেই মডেলটা পাওয়া যাচ্ছে না, স্টকে নেই, তাই আমরা এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। এই যে ব্যাগে ছিল কুরকুরেটা, এখানেও খাচ্ছি। আর ভাই গেছে একটা দরকারে নিচে, তো এক্ষুনি আসবে। আমরা তো প্রায় প্রতিটা শপই ঘুরলাম গাইস, কোথাও ওই মডেলটা পাচ্ছি না। ফাইনালি এখানে পাওয়া গেছে, আজকে যদিও স্টকে নেই, ভাই ওখানে এখন অ্যাডভান্স করে দিচ্ছে, কালকে পেয়ে যাব ইনশাআল্লাহ। কি পাবো সেটা কালকেই ব্লগে দেখাবো, আজকে নয়, তাই তো? এবার খুশি লাগছে
আজকে পেলে বেশি খুশি হতো।
সত্যি, এতটা আশা নিয়ে এসছে। রুহি মন খারাপ হয়ে গেল নাকি? ফাইনালি যে কালকে পাবো এটাতেই আনন্দ। কিছু একটা এক্সপেক্ট করলে না, সেটা যতক্ষণ না ফুলফিল হচ্ছে মনের ভিতরটা কেমন হতে থাকে। তো যাই হোক, আগামীকাল ছাতা ব্যাগে বৃষ্টি পড়ছে কিনা দেখতে হবে। খিদে পেয়ে গেছে গাইজ, আগে অনেক আগে।
না না, এই লাইনে দেখে চোখটা বাঁচাবে। হ্যাঁ
গাইজ এবারে হচ্ছে মোমোর দোকান রয়েছে একটা, এখান থেকে একটু মোমো খাওয়া যাক। এই যে গরম গরম মোমো, খুব মজা না মোমো দেখলে, মোমো ভালো লাগে।
ভালো, খুব খারাপও নয়, স্যুপটাও ভালো।
মোমোটা তো খেলাম গাইজ, এবারে আগে গিয়ে কিছু আরো খেতে হবে। যতক্ষণ একটু পেটে ভাত পড়ছে না ঠিক মনটা খিদে খিদেই করে যায়। গাইজ দেখো এসপ্ল্যানেডে মসজিদটা কি ভালো লাগছে। গাইজ ভাত খাবো খাবো করছিলাম, ভাতের থালি নিয়ে নিয়েছি, মাছ, ডাল, আর এটা কিসের একটা সবজি আছে তাই না? হুম ভালো আছে, বাট কোনো সবজি নেই। চলো এবারে শান্তি মতো খেয়ে নিই, তারপরে কথা হবে। এটা কি জানো, ফালুদা,
ফেলুন। হ্যাঁ হ্যাঁ,
আইসক্রিম ফালুদা নিয়েছে ভাইরা। চাটা কি আমি দেখতে দেখো, ভাত খেয়ে সবে উঠলাম, বাট চাটা কি সুন্দর দেখতে। আর এখানে হচ্ছে চিকেন চাপ। এত বৃষ্টি হচ্ছে না, জাস্ট দেখো। ড্রেসপত্র দেখলে মনটা অবশ্য একটু ভালো হয়। ফাইনালি পৌঁছালাম মেট্রোতে। গাইজ আসছে মেট্রো। গাইজ মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একটা কফি নিয়ে নিলাম, এই যে আর একটু সাইড হই। আমার তো একটু চা ছাড়া চলে না, এখানে চা পাওয়া যায় না, তাই কফি নিয়ে নিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, একটু নিতে হবে। কি বাজে খেতে গাইস কফিটা, কি বলবো গো। পেয়ারা কাকু পেয়ারা বিক্রি করছে, ছাতা নেই, এই বৃষ্টির মধ্যে ভিজে। আমি বলছি আগে ছাতা খাটান একটা, বাড়িতে শরীর খারাপ করলে কি হবে বলো তো? বাচ্চাদেরকে, ওয়াইফকে কতটা সাফার করতে হবে, মা বাবাকে, সবাইকে। মায়ের জন্য একটা জিনিস এনেছি, মা খুব খুশি হয়ে যাবে। আমার মায়ের জন্য আমি একটা স্পেশাল গিফট এনেছি, মা খুশি হয়ে যাবে।
ইয়ে তাহলে আমি দুধ আনতে বারণ করি।
বোনের জন্য বোনের গিফট। মা তো বানালো চা, এখানে এখন আমাদের তিন বোনের চা, মায়ের অলরেডি খাওয়া হয়ে গেছে। দেখো এই হচ্ছে ডিনার। মা তো ইলিশ বানিয়েছিল, খাওয়া হয়নি সকালে, তো এখন খেয়ে নেবো। গাইস রাতে তো আর ব্লগটা এন্ড করা হয়নি, এখন তোমাদের জন্য ব্লগটা এডিট করতে বসে দেখছি ব্লগটা এন্ড করিনি, তো ব্লগটাও তো এন্ড করতে হবে। আর কি বলতো, এই পাঁচ তারিখ পাঁচই আগস্ট আমার জন্মদিন, তো ভাবছি চার তারিখ সন্ধেবেলা, মানে রবিবার সন্ধেবেলা একটুখানি আমরা সবাই মিলে নবান্নয় যাবো। ওটারই প্ল্যানিং চলছে যে কোথায় যাব কি করব। তো ওই জায়গাটায় যেহেতু যেতে মা পছন্দ করে, তো ওইখানেই যাব। আর সোমবারে জন্মদিন, কিন্তু রবিবারে যাব, কারণ রবিবারে সবার ছুটি থাকে, গিয়ে একটুখানি বেশি সময় কাটানো যায়। আর হচ্ছে কি, চলো ব্লগটা এন্ড করি, ওদিকে কল আসছে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, হ্যাঁ আগামীকালের ব্লগে।
আগামীকালকে।
তো চলো বাই বাই।